Messi 2026 বিশ্বকাপে খেলবেন কিনা সে প্রশ্নের উত্তর খুঁজতে Messi র নিজের মুখে শোনা গেল চমকপ্রদ বক্তব্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন scaloni কি বললেন Messi র ভবিষ্যৎ নিয়ে, কেন প্রতিটি পেনাল্টিতে প্রথম শট নেন Messi, বার্সেলোনায় ফেরা না পাওয়ার যন্ত্রণা ও পিএসজিতে মন খারাপের দিনগুলি, এমএলএসে খেলার পেছনে আসল কারণ কি ছিল, 2014 বনাম 2022 Messi র দুই বিশ্বকাপ যাত্রার তুলনামূলক বিশ্লেষণ, আরেকটি বিশ্বকাপের রূপকথা নাকি রাজকীয় বিদায়। চলুন শুরু করা যাক। বিশ্ব ফুটবলের সবচেয়ে আলোচিত প্রশ্ন এখন একটা, 2026 বিশ্বকাপে Messi কে দেখা যাবে কি? আর তার উত্তর খুঁজতেই যেন আবার আলোচনায় Messi নিজেই। তবে এবার উত্তরটা এক কথায় নয়, অনেকটা কাব্যিক, অনেকটা কাটার মতোই পরিষ্কার। Messi র নিজের কথায়, আমি প্রতিদিন ধরে ধরে এগুচ্ছি, সেখানে আমি থাকতে পারবো কিনা তা নিয়ে আমাকে নিজের সঙ্গে সৎ থাকতে হবে। এই সৎ থাকার মানে কি আসলে বিদায় প্রস্তুতির সিগন্যাল? Messi তো বলেই দিয়েছেন তিনি কোনো লক্ষ্য স্থির করতে চান না, মানে বোঝাই যাচ্ছে স্কালোনির রাতের ঘুম হারাম। আসুন একটু Messi র বর্তমান অবস্থা দেখি। বয়স 37, খেলছেন এমএলএস Inter miami র হয়ে, আর সেই লিগে খেলার কারণটাও একেবারে আবেগময়, পরিবার, সন্তানের হাসি আর একটুখানি শান্তি। পিএসজিতে যেটা ছিল না, Messi নিজেই বলছেন সেখানে প্রতিদিনের জীবন আর অনুশীলন ভালো লাগেনি। 2014-তে ফাইনাল যন্ত্রণাময় পরাজয়, 2022-এ ফাইনাল স্বপ্ন পূরণের আনন্দ। এই দুই Messi র মধ্যে পার্থক্য আকাশ পাতাল। একজন কাঁধে পুরো Argentina আর অন্যজনের কাঁধে রাজসিংহাসন। আরেকটা বিশ্বকাপ খেলতে গেলে যে শুধু ফিটনেসও নয়, থাকতে হয় আগুন জ্বালা জেদ, সেটা কি এখনো আছে Messi র ভিতরে? একটা কথা শুনে আপনি হয়তো চমকে যাবেন, পেনাল্টি শুট আউট মানে Messi প্রথম শট। 2011 থেকে 2024 প্রতিটি বড় টুর্নামেন্টে প্রথম শটটি তার। কারণ সব দায় নিজের কাঁধে নিতে পছন্দ করে, এমন সাহসী উত্তর কজন দিতে পারেন? বার্সেলোনার সঙ্গে 21 বছরের সম্পর্ক, পিএসজির 2 বছর, তারপর এমএলএস। ফুটবল বদলেছে, Messi বদলাননি। তিনি এখনও প্রতিদিন প্র্যাকটিসে সবার আগেই হাজির, এখনও দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়। তাহলে প্রশ্নটা হলো, Messi কি আসলেই থামতে চান? 2026-এ যদি Messi কে না দেখি, তাহলে Argentina র জার্সি পরে মাঠে নামার ফ্যান ভার্সন বানাতে হবে আমাদেরই। Messi র সিদ্ধান্ত হবে একটাই, তার হৃদয় আর পায়ের কথায়। সেই সিদ্ধান্ত হোক শেষ বিশ্বকাপ খেলা কিংবা রাজকীয় বিদায়। একটাই সত্যি, আমরা সময়ের সেরা গল্পটা এখনো লিখতে দেখছি। আপনার মনে হয় Messi কে 2026 বিশ্বকাপে খেলতে দেখা যাবে? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Messi র মতো লিজেন্ডদের গল্প পেতে আমাদের সাথে থাকুন। এমন সব নিত্য নতুন ক্রিকেট ফুটবল আপডেট পেতে পেজটিকে এবং চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।